আসসালামু আলাইকুম টাইনি ওয়ার্ল্ড ফ্যামিলি, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। যেই যেইখান থেকে বসে আমার ভ্লগটি আজকে দেখছেন, আলহামদুলিল্লাহ আপনাদের সবার দোয়া এবং ভালোবাসায় আমরাও সবাই ভালো আছি। প্রায় এক মাস পরে আপনাদের সামনে রেগুলার একটা ভ্লগ নিয়ে হাজির হয়েছি। এর ভেতরে যে কত মেসেজ পেয়েছি আর কত কমেন্ট পেয়েছি তার কোনো হিসেব নেই। আমরা অনেক বড় একটা অধ্যায় পার করে মনে হচ্ছে যে আবার সবাই নতুন করে নতুন রূপে নতুন জীবনটাকে সাজানোর জন্য আবারও স্বপ্ন দেখছি। আলহামদুলিল্লাহ ফর এভরিথিং। অনেক কিছুই হারিয়েছি, আবার নতুন করে অনেক কিছু পাওয়ারও স্বপ্ন দেখছি। তো আজকের এই ভ্লগটা আমার মানে বাংলাদেশের এই পরিস্থিতি হওয়ার বেশ কিছুদিন আগের একটা ভ্লগ। আপনারা তো জানেন আমি সবসময়ই দেখা যায় ভ্লগগুলো তাড়াতাড়ি দিতে পারি না, আর হাতে অনেকগুলো ভ্লগ জমা পড়ে, আর যখনই দেশের পরিস্থিতি খারাপ হয়ে যায় তখন আর আমার রেগুলার ভ্লগ দেওয়ার একটু মুড ছিল না, কারণ তখন নিজের বিবেকের কাছে আমার বাদ ছিল যে কিভাবে আমার ডেইলি লাইফ ভ্লগ আমি আপনাদের সাথে শেয়ার করি। এই জন্যই আমি প্রায় এক মাসের মতো কোনো ভ্লগ আপলোড করিনি। তো অনেক আপুরা দেশের বাইরে থেকে যারা দেখেন ওনারা কমেন্ট করেছেন, খোঁজ খবর নিয়েছেন আমি সুস্থ আছি কিনা বা আমাদের কোনো কিছু হলো কিনা, কারণ অনেকেই তো আবার দেশের টাচে নেই হয়তো বা এই জন্য। তো পরে আমি বলেছি যে না, আমরা ঠিক আছি, বাট এমনিতে আর কি যে আমি এই মুডে নেই বা আমার এই বিবেক দিচ্ছে না যে আমি আমার ডেইলি লাইফস্টাইল ভ্লগগুলো শেয়ার করবো আর কি। তো যাই হোক, আলহামদুলিল্লাহ আল্লাহ তাআলা আস্তে আস্তে আমাদের সব কিছু নর্মাল করছেন। দিন সবার কেমন যাচ্ছে কমেন্ট করে জানাবেন। জানি দেশের পরিস্থিতি এখনও ওই রকমভাবে ঠিক হয়নি। একটা কথা বলতে চাই যে যে কোনো কিছু একটা ঝড় হওয়ার পরে দেখবেন যে তাণ্ডব হয়ে যায়, একটা মানে প্রাকৃতিক দুর্যোগে পুরো পরিবেশ কেমন যেন ছন্নছাড়া হয়ে যায়, সেটা ঠিক করতে গুছাতে অনেক সময় লাগে। ঠিক তেমনি দেশের সরকার যখন পরিবর্তন হয় অনেক কিছুই পরিবর্তন হয়ে যায়। তো একটু ধৈর্য ধরে আমাদের সবাইকে এটার মোকাবেলা করতে হবে। তো নতুন দিনে নতুন আশায় আমরা সবাই বুক বাঁধি আর একে অপরকে সাহায্য সহযোগিতা করি। কোলাহল বিদ্বেষ এগুলো মন থেকে ঝেড়ে মুছে আমরা যাতে সবাই একসাথে মিলে সুন্দর একটা দেশ করতে পারি, এটাই সবার কাছে আশা। আল্লাহর কাছে এই দোয়াই করছি যাতে নতুন বাংলাদেশে বাচ্চাদেরকে নিয়ে গর্ব করে যেতে পারি। তো যাই হোক, আপনারা দেখতে পাচ্ছেন আপনাদের সাথে কথা বলে বলে আমি কিন্তু ঘর দরজা পরিষ্কার করছি। আমার তখন একটা দাওয়াত বলতে কি আদিয়ানা বাবার ফুফুতো ভাই এসেছিলেন, লাস ভেগাস থেকে, তো ওনারা আসবেন। প্লাস হচ্ছে আমার মেঝো যাদেরকেও বলেছি, ওনারা হচ্ছে হজ থেকে এসেছিলেন, বড় হজ থেকে, তো ওনাদেরকেও খাওয়াবো। তো একসাথে আর কি ওনাদেরকে বলেছি দুপুরে আজকে খাওয়ার জন্য। আমাদের এখানে দুপুর বলতে কি বিকেল হয়ে যায় বলতে গেলে, যেহেতু সামার টাইম, স্কুল বন্ধ বাচ্চাদের, সকালে সবাই আস্তে ধীরে রিল্যাক্স করে ঘুম থেকে উঠেন, ব্রেকফাস্টও দেরিতে করা হয়, আর দুপুরে খাবারটাও ওই রকম আস্তে ধীরে করা হয় আর কি। তো আমি বলেছি সবাইকে রিল্যাক্স করে তারপরে আসার জন্য, কোনো রাশ নেই। আমিও এর দিকে আর কি একদম ফ্রেশ রান্না করতে পারবো এক সুযোগে। তো আমি কিন্তু ঘর দরজা এগুলো আগের দিন পরিষ্কার পরিচ্ছন্ন করে নিয়েছি। যে কোনো দাওয়াতে দেখা যায় যে রান্নাবান্না থেকে কিন্তু আমাদের সবার একটা মানে পরিষ্কার পরিচ্ছন্নতার দিকে আমার কাছে মনে হয় যে বেশি সময় দিতে হয়। রান্না আমার কাছে এত বেশি হেডেক মনে হয় না যতটা না হেডেক মনে হয় ঘর দরজা পরিষ্কার করতে, কারণ যেহেতু বাচ্চাদের ঘর আমি কিপ আপ করতে পারি না। আর ইদানিং আমার শরীরটাও তেমন একটা ভালো থাকে না, হয়তোবা বয়স হয়ে যাচ্ছে। আর যখনই এটা বলি না আমার খুব মানে কষ্ট লাগে যে সত্যি কি বয়স হয়ে যাচ্ছে, মানে মেনে নিতে কষ্ট হয় আর কি। তো ঘড়িতে 6:30 বেজে গিয়েছে, আমি এই ভেজিটেবল ডাম্পলিংটা তৈরি করে নিচ্ছি। আজকে দুপুরে আর ভাত খাইনি, এগুলোই আমি খেয়ে ফেলবো আর কি। কাজ করতে করতে পুরো দিনটা কোন দিকে চলে গেল। ভেবেছিলাম আজকে আর কোনো কিছু করব না, অনেক সময় রিল্যাক্স করলাম, বাচ্চাদেরকে খাওয়ালাম দাওয়ালাম, রাত হয়ে গিয়েছে 11:30। পরে ভাবলাম না, গরু মাংসটা অ্যাটলিস্ট বাগার দিয়ে রেখে দেই, এতে করে হবে কি বড় চুলা তো এটা ফ্রি থাকবে, কারণ গরুর মাংস সিদ্ধ হতে কিন্তু অনেক সময় লাগে। আর এই জন্যই আর কি বড় মাংসের মানে কাজটা আর কি সেরে নিলে আমার ভালো হয়। আর এদিকে আদিয়ানা বাবার হাত দেখাচ্ছিলেন, আদিয়ানা বাবা আজকে আমাকে একটু হেল্প করতে পারেননি, তো আমি ওর সাথে মজা করছিলাম যে আপনার যখনই কোনো দাওয়াত হয় বা কোনো মেহমান আসেন বাসায়, আপনার সবসময় একটা না একটা প্রবলেম হয়ে যায় যাতে আমাকে আর হেল্প করতে না হয়। তো এসে ক্যামেরার মধ্যে বারবার ওর আঙুল দেখাচ্ছিল। তো ওরা ফালাক আজরাকের যে পেছনে যে প্লেসের যেটা সেটা কালার করছিল। আমার নেইবার আর আদিয়ানের বাবা মিলে দুজনে মিলেই আর কি পেন্টিংটা করছেন। আমার নেইবারটা মাশাআল্লাহ অনেক ভালো, ইন্ডিয়ান নেইবার যে ও ভালো, আবার ওইদিকেটা হচ্ছে হোয়াইট নেইবার, সবাই মাশাআল্লাহ অনেক ভালো। তো আদিয়ানের বাবাকে হেল্প করেছে, কারণ আমরা যে পেন্টার হায়ার করেছিলাম লাস্ট মিনিটে এসে না করে দিয়েছে, আর আমার কোনো কলই ধরছে না, ফোনে রিপ্লাইও দিচ্ছে না। তো এখন তো কাজ মানে শেষ করতে হবে, কারণ সামার শেষ হয়ে যাচ্ছিল। আর ভাবছিলাম যে বাচ্চাগুলো একটু এনজয় করবে, কারণ ফালাক আজরাকের কিন্তু এই এখনই বয়স খেলার, আর ওরা পুরো দিন বাইরে থাকে রোদের মধ্যে, তো ওরা খেলতে খেলতে মুখ টুক একদম পুড়িয়ে ফেলেছে। আর কারমেলা যে ওর হোয়াইট ফ্রেন্ড আরেকটা আমার মানে নেক্সট ডোরের নেক্সট ডোর যে ওরা আর কি দেখা যায় সব সময় আসে, ওদের ব্যাকয়ার্ডে আবার প্লে সেট নেই, তো ওরা আমাদের ব্যাকয়ার্ডে এসে খেলা করে। আমরা বলেছি যে সমস্যা নেই, খেলতে পারবে। তো আমি চাচ্ছিলাম যে বাচ্চাগুলো যখন সবসময় খেলাধুলা করে একটু সুন্দর থাকবে, ওরাও এনজয় করবে, নিজের চোখেরও একটা সৌন্দর্য। কারণ এই 2 বছর 3 বছরে উডের যেহেতু সুইংটা কালার চলে গিয়েছে, আমি আবার একদম টিপিক্যাল যে কালার ওই রকম চাচ্ছিলাম না, উডেন কালার চাচ্ছিলাম একটু ডিফারেন্ট। তো আমার ঘরে এখন তো white and black and white theme, তো এই থিমের সাথে ম্যাচ করে আর কি পেইন্টটা মানে করাচ্ছি।
তো অনেক সুন্দর লাগছে। পিন্টারেস্টেও দেখলাম, খুঁজে দেখলাম যে না খারাপ লাগছে না, ভালোই লাগছে। তো করার পরে সবাই আমার নেইবাররা বা আমার ফেসবুকে শেয়ার করেছিলাম, সবাই বলছিলেন যে খুব সুন্দর হয়েছে। আসলে কষ্ট করলে আসলে যে কোনো জিনিসই সুন্দর হয়ে যায়। তো এই তো এখন কিন্তু হচ্ছে পরের দিন এটা আমি সকালে ঘুম থেকে উঠেই কিন্তু আবারও মপ দেওয়ার কাজে লেগে পড়েছি, কারণ মপটা আমি সবসময় লাস্ট মিনিটে দেই। মপ যদি আগে ভাগে দিয়ে ফেলি দেখা যায় শেষ করে ফেলে বাচ্চারা। আর এই টাইলসের ফ্লোর যারা কিনা আমাকে প্রথমে ওয়ার্নিং দিয়েছিলেন, তো তাদের কথা মনে পড়ে যে আপু দেখবে তোমার কাজ করতে করতে আর কুলকিনারা করতে পারবে না। ঠিকই তাই, এখন এভরি সিঙ্গল ডে যেহেতু সামার টাইম, বাচ্চারা বাইরে খেলতে যায়, পায়ে পায়ে করে ময়লা চলে আসে বা আমার পা ঘামে, বা দেখা যায় ওরাও পা যদি ভেজা থাকে তখন নিয়ে আসলে দেখা যায় ওয়েট হয়ে একদম পুরো সাদা ফ্লোর তো দেখা যায়, একটা চুল পড়লেও দেখা যায়। ভ্যাকিউম তো এভরিডে দেই, তারপরে আমার যে রোম্বা ভ্যাকিউম যেটা সেটা তো অন করে রেখে দেই, ওইটাও চলে। আর মপ না দিলে না হয়, নয়তোবা দেখা যায় চেটচেটে হয়ে যায়। আর ফ্যামিলি রুমে তো ফালাক আজরাকের খাওয়ার আস্তানা, জুস বলেন কুকিজ বলেন, একটা বিস্কুটের গুঁড়া পড়লেও দেখা যায়। তো এখন হয়েছে ঝামেলা আর কি। তো মপ টপ দিয়ে আমি ভাবলাম ঝটপট করে দইটা বসিয়ে দেই। মাইক্রোওয়েভ ওভেনে কিন্তু দই বসালে আমার খুব তাড়াতাড়ি হয়ে যায়। তো <clears throat> এই দইটাও বসিয়ে দিয়েছি। আর এই যে পেটিওর ইয়েটা, ও আদিয়ানের বাবার হাত কিভাবে কাটলো এটা তো এক কথা থেকে অন্য কথা চলে গিয়েছি। তো পাওয়ার ওয়াশ করে কিন্তু মানে পুরোটা ওয়াশ করেছে। তো পাওয়ার ওয়াশের যে ওয়াটার নাজল যেটা, পানি দিয়ে কিন্তু ওর হাতটা কেটে গিয়েছিল। তো এই জন্য আর ও পানি টানি বা কোনো কিছু ধরতে পারছিল না বা কোনো কাজে হেল্প করতে পারছিল না। তো আমি মজা করছিলাম যে আপনার সময় দেখে এক একটা ঘটনা ঘটে আর কি। তো যাই হোক, এখন কিন্তু দইটা মাইক্রোওভেনে বসিয়ে দিয়েছি। তো আর এখানে ও একটু বাইরে গিয়েছিল, আমি বলছিলাম যে আসার সময় ব্রেকফাস্ট নিয়ে আসার জন্য। তো টিম হর্টন থেকে এক স্যান্ডউইচ আর কফি বলেছিলাম নিয়ে আসতে, ক্রুসান দেয়া যেটা, আমার খুবই ভালো লাগে এই ব্রেকফাস্টটা খেতে।
কেন তুমি খাইলাই নেনি?
I was gonna drink chocolate like.
I love you.
Me too.
এই যে নাস্তা করতে করতে কিন্তু আমার দইটা হয়ে গিয়েছে। আর মাইক্রো ওভেনে যতবারই দইটা দেখায় আপুদের অনেক রিকোয়েস্ট থাকে, আসলে সব সময় বলি যে রান্নার চ্যানেলে আপলোড করব, এতে করে আপনাদের খুঁজে পেতে ইজি হবে। পরে আর তাড়াহুড়া করে রান্না করে ফেলি, মানে বসিয়ে দিই আর শেয়ার করা হয় না। আজকে অবশ্য একটু বেশি সময়ই জাল করে দিয়েছিলাম, লাস্টের দিকে বলক চলে এসেছে, এই জন্য পাশ থেকে দেখতে একটু অন্যরকম লাগছে, নয়তোবা একদম পারফেক্টলি বসে খুব ভালো হয়। আর এখন যখন থেকে শিখেছি মাইক্রো ওভেনে করা, আমি আর বড় ওভেন আর অন করি না, এভাবেই করে ফেলি। তো এদিকে চিকেন কুরমার জন্য ডিম সিদ্ধ করতেও বসিয়ে দিয়েছি। আর এখানে হচ্ছে যে পায়েস করছি, পায়েস বা যে ক্ষীর মিক্সটা পাওয়া যায় প্যাকেটে, সেগুলো দিয়ে আজকে একটু ডিফারেন্টলি করছি, মনের মতো করে আলাদা করে আরও বাদাম কুচি দিয়েছি, মানে আর একটু অন্যান্য ইনগ্রিডিয়েন্ট দিয়েছি, একটু বিন্নি চালকে একটু ভিজিয়ে রেখে সেটা গুঁড়া করে দিয়েছি সাথে করে। এখানে কর্নফ্লাওয়ার দিয়েছি একটু গুলে যাতে করে একটু ঠিক হয়। তারপরে আপনার একটু ঘিও দিয়ে দিয়েছি, মানে প্যাকেটের এটাকেই আর কি একটু অন্যরকম আর কি এক্সপেরিমেন্ট করা। আমার কাছে এক্সপেরিমেন্ট করতে বরাবরই ভালো লাগে। তো পায়েসটা খেতে কিন্তু অনেক ভালোই হয়েছিল। সাথে পাউডার মিল্কও বেশি করে দিয়েছি নামানোর আগে, আর গোলাপ জল, কেওড়া জল এগুলো একটু একটু করে অ্যাড করেছি। তো পায়েসটাও রেডি হয়ে গিয়েছে। আর এখানে বাচ্চাদের জন্য একটু স্যান্ডউইচ বানিয়ে দিচ্ছি, কারণ দুপুরবেলা ওরা কি খাবে না খাবে একটা ঝামেলা করে। যখনই দাওয়াত হয় ওরা দেখা যায় যে ওদের দুষ্টামিটাও বাড়িয়ে দেয় আর খাওয়া দাওয়ার পরিমাণও কমিয়ে দেয়। আর পেটে যদি খাবার না থাকে বাচ্চারা দেখবেন একটু এক্সট্রা অশান্তি করে। তো যখনই দাওয়াত হয় আমি মেক শিওর করি যাতে ওদের পেটটা ভরা থাকে আর একটু শান্ত থাকে। পেটে খিদা লাগলেই দেখা যায় অশান্তিটা বেড়ে যায়। তো আমি কাজটা ফেলে দরকার হলে আমি দেখা যায় ব্রেক নিয়েও ওদেরকে খাইয়ে তারপরে আবার কাজটা করি, নয়তোবা ওদেরকে অশান্ত রেখে আসলে কাজে মনোযোগ দেওয়া যায় না। তো প্রায় সময় আপুরা বলেন তুমি কিভাবে কি করো, বা অনেক পরিচিতরা আছেন যে কিভাবে কি করো, আমার হাতে ম্যাজিক আছে কি না। আসলে কোনো ম্যাজিক নেই, ব্লগ করি জাস্ট মানে কাজ করার মোমেন্টগুলো একটু একটু করে শেয়ার করি, বিহাইন্ড the scene সবসময় বলি, অনেক স্টোরি থাকে, অনেক দায়িত্ব থাকে, সেগুলো পালন করতে হয়। আমি কখনোই ভ্লগকে আমার প্রায়োরিটি দেইনি, আমার ফ্যামিলি, আমার বাচ্চারা আগে, তারপরে বাকি সব কিছু। তো যাই হোক, আমি কিন্তু আজকে একটা রেসিপি করছি, সেটা হচ্ছে তরমুজের ভাজি করব। এত মজার ভাজি হয়েছিল, সবাই মাশাআল্লাহ অনেক তারিফ করেছিলেন। তো তরমুজটাকে আমি খোসা ছাড়িয়ে ছোট ছোট টুকরা করে কেটে নিয়েছি। আর রাত্রে তো গরুর মাংসটা আমি অর্ধেক কষিয়ে রেখেছিলাম, এখন আবার চুলাতে বসিয়ে দিয়েছি, ঝোলের পানি দিয়েছি আর হচ্ছে কয়েকটা আলু দিয়েছি। এটা আমার কোরবানির মাংস, তো ভাবলাম কোরবানির মাংসটা রান্না করি, সবাই একসাথে খাওয়া হয়ে যাবে আর কি। আর আলু দিয়ে কিন্তু অনেক দিন হয় রান্না করি না। মাশাআল্লাহ গরুর মাংসটাও কিন্তু অনেক মজা হয়েছিল, হয়তো বা কোরবানির মাংস এই জন্য। আর আলু বেশি একটা দেইনি, মাত্র কয়েকটা দিয়েছি, একটু পাতলা ঝোল রেখেছি আর কি, এজন্য হয়তো বা। তো যাই হোক, আমি তরমুজের সাথে কিন্তু আলুও দিব, গাজরও দিব, সেম সেম সাইজে আমি কেটে নিচ্ছি। আর এই যে গরু মাংসটা হয়ে গিয়েছে, নামানোর আগে আমার স্পেশাল যে মাংসের মশলা আমি ঘরে বানিয়ে থাকি সেটা দিয়ে কাঁচামরিচ দিয়ে ঢেকে রেখে দিয়েছিলাম, যাতে করে উপরে তেল ভেসে ওঠে। আর এখানে ভাজির জন্য আমি তেল দিয়ে দিয়েছি, সাথে দিয়েছি পেঁয়াজ। পেঁয়াজ দিয়ে পেঁয়াজটা একটু হালকা মানে কালার আসার পরে, ট্রান্সলুসেন্ট হওয়ার পরে আমি মেথি দিয়ে দিয়েছি 1 চায়ের চামচের মতো, তার সাথে দিয়েছি 1 চায়ের চামচের মতো রসুন। এখন ভালো করে নাড়াচাড়া করছি। আর এই দিকে হচ্ছে কান্নাকাটি চলছে, যুদ্ধ চলছে, এগুলোর তো আর শেষ নেই। তো দৌড়ে দৌড়ে আসছি, একদিকে চুলায় বসিয়েছি।
ওদের ঝগড়াও থামাচ্ছি। তো এই তো একটু কষানোর পরেই হচ্ছে আমি কেটে রাখা তরমুজ, গাজর, আলু এগুলো সব একসাথে দিয়ে দিয়েছি। যারা কিনা এগুলো ট্রাই করেননি একবার ট্রাই করে দেখতে পারেন। আমার আম্মা একবার, উনিও আবার দেখা যায় ইউটিউবে ভিডিও দেখেন রান্নাবান্নার, তো আমাকে বলছিলেন একটা ভিডিও দেখেছেন তরমুজের খোসা দিয়ে তরকারি রান্না করে খেতে। তো উনি একদিন কিন্তু মাঝখানে শুটকি দিয়ে রান্না করেছিলেন, খুবই ভালো লেগেছে খেতে। আর আজকে আমি আমার মনোক্তি ভাবলাম যে শুটকি যেহেতু খাওয়া গিয়েছে তাহলে ভাজি কেন না করি। আর এটা দিয়ে কিন্তু অনেকে দেখেছে যে মোরব্বা টাইপেরও করে থাকেন, তো এই এক্সপেরিমেন্টাল ভাজিটা আমার একদম হিট হয়ে গিয়েছিল। আর এদিকে চিংড়িও ভুনা করার জন্য বের করেছে, এটা এক্সট্রা লার্জ যে প্যাকেটের চিংড়ি থাকে সেটা। এখানে আমি 3 প্যাকেট চিংড়ি নিয়েছি। তো ভালো করে ধুয়ে এখন মশলাটা কষিয়ে চিংড়ি মাছগুলো দিয়ে দিয়েছি। আর আজকে মশলাতে বেশি করে টমেটো দিয়েছি আর সাথে একটু টমেটোর পিউরেও দিয়েছি। দেখা যায় আমি চিংড়ি ভুনা করলে টমেটোর পিউরিটা দিই, আমার কাছে ভালো লাগে। তো এই যে তরমুজের খোসাটা আর সব ভাজিটা আমি একদম লো হিটে রেখে দিয়েছিলাম ঢেকে লবণ দিয়ে। তারপরে এখন নাড়াচাড়া করছি। মশলা কিন্তু দেখতে পেরেছেন একবারে হালকা দিয়েছি, এতেই করে কিন্তু একদম মাখো মাখো টাইপের একটা ভাজি হয়ে গিয়েছে।
What happened?
ফালাক আজরাকের কিন্তু ঝগড়া ঘন্টায় ঘন্টায় লাগে। তো অনেকেই বলেন যে তোমার বাচ্চাগুলো হয়তো শান্ত, এই জন্য তুমি ভ্লগ করতে পারো। তো সবার বাচ্চা যেরকম দুষ্টামি করে আমার বাচ্চাগুলোও করে, সবার বাচ্চাদের মতোই আমার বাচ্চাগুলো। তো যাই হোক, ওদেরকে এখন ট্যাং বানিয়ে দিলাম। ওরা হচ্ছে লেমনেড বলে, তো হয়তোবা পিঙ্ক লেমনেড নয়তোবা রেগুলার যে ট্যাং, সেই দুইটা থেকে একটা ওদেরকে প্রত্যেক দিন দুপুরবেলা একবার দিতেই হয়। তো ওদের দুই ভাই বোনকে দিয়ে শান্ত করে বসিয়ে আসলাম। আর কত সময় শান্ত থাকবে আল্লাহ তাআলাই জানেন। তো এখন হচ্ছে কোরমাটাও বাগার দিয়ে দিয়েছি, সাথে হচ্ছে আমি একটু টক রান্না করব। এখানে জলপাই আর টমেটো একসাথে মিক্স করে টকটা রান্না করব। আমার কাছে সবসময় এই দেশে টমেটো আসলে এত বেশি টক হয় না, তো দেখা যায় এক্সট্রা একটা টক অ্যাড করতে হয়, হয়তোবা বড়ই, হয়তোবা আম, হয়তোবা জলপাই, কোনো না কোনো কিছু একটা অ্যাড করতে হয়। তো আমার কাছে বেস্ট মনে হয় জলপাইটা অ্যাড করলে এত সুন্দর একটা ঘ্রাণ বের হয়, প্লাস হচ্ছে টকের মানে টেস্টটাও কিন্তু একদম পারফেক্ট হয়। তো আমি যদি টক রান্না করি আমার টকে কিন্তু সত্যিকারে একটু টক মানে বেশিই থাকে। তো অনেকে আবার টক রান্না করলে টক বেশি সহ্য করতে পারে না, একদম কম টক দিয়ে খান। কিন্তু আমার কাছে মনে হয় টক বা খাট্টা বলি আমি, সিলেটে খাট্টা বলতাম আমরা দেশে থাকতে, আবার আমার শ্বশুরবাড়ির দিকে টেঙ্গা বলে সবাই। তো সিলেটের ভেতরেই এক এক জায়গার মানুষ এক এক নামে ডাকে, টেঙ্গা, টক, খাট্টা যেটাই বলেন। তো আমার কাছে খাট্টা রান্না করলে খাট্টা খাট্টার মতোই খাট্টা হবে, মানে এত কম টক হলে আমার ভালো লাগে না। তো টকটাও রান্না হয়ে গিয়েছে, সব তরকারিও আলহামদুলিল্লাহ রান্না করা হয়ে গিয়েছে। আজকে সবই একদম ফ্রেশ রান্না করেছি। আর এই যে কোরমার মধ্যে ডিমও দিয়ে দিয়েছি। তো আজকে কিন্তু আর এখানে কিন্তু কি বলে এটা, ডাটা দিয়ে, ফ্রেশ ডাটা দিয়ে ইলিশ মাছও ছিল। এটা আজকে করিনি, এটা কিন্তু আমার যে আমার আগের যে মানে দেশের পরিস্থিতির আগের ব্লগগুলো দেখলে মনে থাকবে। তো এটাও ছিল, এটাও গরম করে নিয়েছি। তো আর এই তো এখানে সব বাসনপত্র বের করে নিয়েছি, হোয়াইট ডিশগুলো, এগুলো ওয়াশ করে তারপরে রেখে দিব, আর যাতে আসলে সবাই গরম গরম সব কিছু সার্ভ করতে পারি। তো এখন ভাতটাও বসিয়ে দিচ্ছি। আজকে আমার একটা ননদও আসবে, ওর ফুফুতো বোন, ও এসেছে মেরিল্যান্ড থেকে। তো আমাদের একটা বিয়েও আছে সামনে, তো বিয়ের জন্য সবাই একসাথে জড়ো হবেন, প্লাস লম্বা একটা ছুটিও ছিল। তো এই তো আমি সালাদ এখন কাটা শুরু করেছি, তারপরে হচ্ছে ভাত দুই দিকে বসিয়ে দিয়েছি। আমার ফুপু শাশুড়িও আসবেন, প্লাস যার বাসায় এসেছেন মানে আমার যে ননাসের বাসায় এসেছেন ওনাদেরকেও বলেছি আসার জন্য। তখন সবাই আসলে পরে আর কি আমরা একসাথে খাবো। বাচ্চাদেরকেও আপস্টেয়ার নিয়ে রেডি করিয়ে দিয়েছি, নিজেও রেডি হয়ে তারপরে চলে এসেছি। আর এখন টেবিলটা সেট আপ করে নিচ্ছি, আর ওয়েট করছিলাম যে ওনারা আসলে পরে আস্তে ধীরে আর কি সব কিছু রেডি করব। আর কোন ডিনার সেট বার করব সেটাও চিন্তা করছিলাম, পরে ভাবলাম যে পিঙ্ক ডিনার সেটটা অনেক দিন হয় বের করি না, তো সেটা বের করে ওয়াশ করে এখন ওয়াইপ করে তারপরে দিয়ে দিচ্ছি। আমার কাছে সব সময় আসলে খাবার দাবার রান্না করা থেকে মনে হয় পরিবেশন করাটা সব থেকে বেশি ভালো লাগে। এখানে যখন প্রথম এসেছিলাম আমেরিকাতে, আসার পরে দেখতাম যে সবাই পেপার প্লেট, কাপ এগুলোতে সার্ভ করতেন। আমার কেমন যেন লাগতো, আমার ভাল লাগতো না, মনে হতো যে এইরকম কেন এই দেশে। দেশে তো দেখতাম আমরা টেবিলে খুব সুন্দর করে মানে শোকেসের ভেতরে যে ডিনার সেটটা সাজানো থাকতো, মেহমান আসলে সেটাই বের করা হতো। যার যেরকম তৌফিক আল্লাহ দিয়েছেন, ধনী গরিব সবারই একটা ভালো ডিশ থাকতো যেটাতে মেহমান আসলে সার্ভ করা হতো। কিন্তু এই দেশে দেখা যায় মানুষ তো বেশি হয়ে যায়, প্লাস হচ্ছে একা হাতে সব করতে হয়, তো দেখা যায় বেশিরভাগ ঘরেই প্লাস্টিকের কাপ প্লেট এগুলো বের করতে হয়। তো আবার যখন আমি বুশরার ওইখানে ইংল্যান্ডে বেড়াতে গিয়েছিলাম, ওইখানে দেখলাম গিয়ে যে ওনারা আবার ঠিকই বাংলাদেশের সেই ট্রেডিশনটা ধরে রেখেছেন, কাচের বাসনে সার্ভ করছেন। পরে আমার মাথায় আসলো যে যার মতো করে সার্ভ করুক, এটা তাদের ব্যাপার, আমি আমার মতো করে সার্ভ করব। আমার যদি কষ্ট না হয় তাহলে মেহমানদেরও তো মানে আরও ভালো ফিল করার কথা। কিন্তু অনেকে আসলে বলেন আল্লাহ শুধু শুধু কাচের বাসন বের করেছো, কষ্ট করার দরকার কি। তো আমার আসলে খুশি লাগে। আর যেহেতু আমি বাসন কোসন একটু শৌখিন, ভালো লাগে জিনিসপত্র কিনি, যেহেতু মনে হয় যে এগুলো ইউজ করব। শুধু শুধু কিনে শোকেসে সাজিয়ে বা ক্যাবিনেটে সাজিয়ে রাখার তো কোনো মানে হয় না। কিনলাম যেহেতু ইউজ করবো। আর ডিশওয়াশার যেহেতু আছে, দেখা যায় ডিনার সেটগুলো একসাথে ডিশওয়াশারে দিয়ে দিলেই হয়ে যায়। আর বড় বাটিগুলো তো এমনিতেই ওয়াশ করতে হয়। আর বেশি বড় পার্টি হলে তো দেখা যায় তো পেপার প্লেট, I mean ফয়েলের ট্রেগুলো বের করা হয় বা বড় ডিশ সেগুলো বের করতে হয়। তো আসলে ডিপেন্ড করে এক একজনের এক এক রকম। তো আমার ঘরে দেওয়া যেহেতু আমার মনে হয় আমি এরকমই আরাম পাই, খুশি লাগে আসলে। আমার এরকম কষ্ট হলেও মনে হয় যে আমি সব কিছু, একটা গেস্ট আসছে আমার বাসায়, সুন্দর করে একটু পরিবেশন করব, টেবিলে সার্ভ করব।
অল্প একটু কষ্ট বেশি হয় এতটুকুই, আর কোনো কিছুই না। তারপরও অনেকের কাছে মনে হয় যে আমি অতিরিক্ত করে ফেলি, হয়তো বা ভ্লগ করার জন্য করি, বাট তখন না সত্যি খারাপ লাগে, মনে হয় আল্লাহ কেন এরকম মনে করে মানুষ, আমার থেকে তো আরও কত শৌখিন মানুষ দেখি। বা অনেকেই মিশিগানেই অনেক আছেন যে খুব সুন্দর করে টেবিল গুছিয়ে দাওয়াতের যে স্ন্যাপচ্যাটগুলো দেখি বা ফেসবুকের স্টোরি দেখি, ওনারা কিন্তু ভ্লগার না, কিন্তু আমি ভ্লগ করি বলে দেখা যায় আমার এই কথাগুলোও শুনতে হয়। তো যাই হোক, টেবিলটা গুছিয়ে নিয়েছি আর এখানে ডিজার্টগুলো নিয়ে নিয়েছি। আর ভাই ভাবির জন্য এখানে আমি হজ মুবারক লিখিয়ে একটা কেক আনার জন্য আদিয়ানের বাবাকে স্যামস ক্লাবে পাঠিয়েছিলাম। আপনাদের হয়তো মনে আছে, এটা আমার বার্থডেতে আদিয়ানের বাবা এই কেকটা নিয়ে এসেছিলাম, ট্রেসলেচেস কেক, এত মজার। ট্রেসলেচেসই তো, হ্যাঁ ট্রেসলেচেসই, এত মজার, মানে খুবই কম মিষ্টি। নর্মালি তো বেকারির কেকগুলো বেস্ট হয়, রেগুলার স্যামস ক্লাব বলেন বা ওয়ালমার্ট বলেন, এগুলোর কেক এত মিষ্টি থাকে খাওয়া যায় না, কিন্তু এই কেকটা এত মজার। তো এরপর থেকে দেখা যায় দাওয়াত হলেই আমি বলেছি যে নিয়ে আসবো। তো আজকেও সেম আদিয়ানের বাবাকে বলেছিলাম লিখে নিয়ে আসার জন্য হজ মুবারক, বাট লিখার যে মানুষ ওইখানে ছিল না। পরে আমি আমার মতো করে একটু ট্রাই করেছি হজ মুবারক লিখার জন্য। তো এখানে ভাই ভাবিরা আসার সময় মানে টার্কি হয়ে ওনারা এসেছিলেন, তো আসার সময় টার্কিশ ডিলাইটও নিয়ে এসেছিলেন, আমাদের জন্য অনেক গিফটও নিয়ে এসেছেন হজ থেকে। আসলে হজ থেকে কেউ আসলে এত ভালো লাগে, মনে হয় যে আল্লাহর বাড়ি দেখে এসেছেন, আর আল্লাহ কবে নিবেন আমাদেরকে ইনশাল্লাহ। আল্লাহর ঘরে যাওয়ার তো কত ইচ্ছা, যখনই কেউ যায় বা কারো স্ন্যাপে বা স্টোরিতে দেখি মনে হয় এক দৌড়ে চলে যায়। তো এই হচ্ছে রাত্রের অবস্থা, সবাই চলে গিয়েছেন খাওয়া দাওয়া করে, বিকেলে চা টা খেয়ে মাগরিবের নামাজ পড়ে তারপরে সবাই চলে গিয়েছেন। আর এই তো এখন হচ্ছে আস্তে আস্তে সব কিছু গুছাবো যেগুলো বের হয়েছে। আর এই যে দেখতে পাচ্ছেন কেকটা কিন্তু মাশাআল্লাহ একদম শেষ হয়ে গিয়েছে। এই কেকটা এত মজার, যারা কিনা আমেরিকাতে আছেন, স্যামস ক্লাব পাশে আছে, তারা এই কেকটা ট্রাই করতে পারেন। কারণ আমি দেখার পরে দেখা গিয়েছে অনেক পরিচিতজনরা খেয়ে আমাকে ফিডব্যাক জানিয়েছেন যে আসলে এই কেকটা মজা, আমরা কিন্তু অবহেলা করে নিয়ে আসতাম না, কিন্তু এখন দেখছি সত্যি ভালো লাগে। তো এই তো। আর দেখা গিয়েছে আমার ননাসের যে পরিবার, উনারা কিন্তু আসেননি। তো উনারা না আসাতে দেখা গিয়েছে Rice Cooker এ পুরো একটা Rice Cooker ভাত মানে বেঁচে গিয়েছে, উনারা আসলে কিন্তু আর এগুলো উঠে যেত। তো যাই হোক, এখানে কিন্তু আমার ভাসুর আসার সময় ওনার গার্ডেনের এতগুলো ডাঁটা শাক নিয়ে এসেছেন। তো আগামীকালকেও কিন্তু আমাদের একটা দাওয়াত আছে, তো আমি ভাবছি কিভাবে কি করব, এই শাকগুলো বাছতে হবে। পরে বুদ্ধি করে একটা গার্বেজ ব্যাগ নিয়ে সেটার ভেতরে পানি দিয়ে আমি সিঙ্কের মধ্যে রেখে দিয়েছি। এটা আমার লন্ড্রি রুমের সিঙ্ক, তো এতে করে ভালো থাকবে। তো আজকের মতো এতটুকুই, আসসালামু আলাইকুম।